আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, মেহগনি গাছ আপনারা অনেকে দেখছেন, আমিও তো অনেক মেহগনি গাছ দেখছি, কিন্তু এরকম মেহগনি গাছ আমি আমার বয়সে কোনোদিন দেখি নাই। তাই ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করি। প্রায় 15 ফিট বেড আছে। সাধারণত মেহগনি গাছ 5 থেকে 6 ফিটের উপরে বেড দেখা যায় না, 15 ফিট বেড আছে দেখা যাচ্ছে। দেখেন আমি 5 ফিট 8 ইঞ্চি আমার হাইট, তো আমার প্রায় কাঁধ পর্যন্ত এটার হাইট, তাহলে বেড অবশ্যই 15 ফিটের মতো আছে বা তার বেশি আছে। অ্যাভেলেবেল লক আছে এখানে, সব প্রায় এই একই সাইজের লক অ্যাভেলেবেল, সব মেহগনি গাছ। মনে হয় প্রায় 30-40 পিস লক আছে। যদি আপনাদের কারো লাগে, লোহাগাড়া নড়াইল, এখানে আসলে আপনারা এই ধরনের গাছ পেয়ে যাবেন। একটু কম কিন্তু অনেক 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 বেড। এই একটা দেখেন, এই একটা অনেক সাংঘাতিক বেড। এই গাছগুলো সব একদম অ্যাভারেজ 10, 12, 15 এরকম করে বেড। যদি কাদের লাগে আপনাদের নড়াইল লোহাগাড়া আসতে পারেন।